জয়গুরু বন্দে পুরুষোত্তমম। ধর্ম হচ্ছে অনুভূতির ওপর, আর অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা যে ধর্ম হচ্ছে অনুভূতির ওপর, আর অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। আজকের আলোচ্য টপিক ধর্মের নামে অধর্ম। বুঝতেই পারছেন, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পূজা করি, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, বিশেষ বিশেষ যে পূজাগুলো আমরা করে থাকি, বিশেষ করে ইয়াং ছেলেমেয়েরা দেখবেন ঠিক ওই দুর্গা পূজার ভেতরে তাকে মদ খেতে হচ্ছে, নেশা করতে হচ্ছে। যে জীবনে কোনোদিন নেশা করেনি সেও বন্ধুদের সাথে মিশে ওই পাঁচটা দিনের ভেতরে অন্তত একটা দিন সে নেশা করছে। খুব দুঃখজনক এবং ধর্মের নামে অধর্ম। আমাকে যদি মদ খেতেই হয়, আমাকে যদি নেশা করতেই হয়, তাহলে মাকে অবলম্বন করে কেন? মাকে অবলম্বন করে কেন আমাকে নেশা করতে হবে? এটা আমার কাছে প্রশ্ন। আপনি জীবনে হয়তো কোনোদিন নেশা করেননি, আপনি দুর্গা পূজা হোক, কালী পূজা হোক, সেটাকে অবলম্বন করে আপনি নেশা করছেন এবং প্রতি বছরই এই সময়গুলোতে বিভিন্ন ছেলে মেয়েরা মারা যান, বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন গণমাধ্যমগুলোতে এসে থাকে। তাহলে দিন শেষে আপনি কি করছেন? ধর্মের নামে অধর্ম করছেন। আপনি মন্দিরে বসে তাস খেলছেন, জুয়া খেলছেন। তাহলে আপনার কমন সেন্সটা কোথায়? যে ধর্ম করলে মানুষের যে কমন সেন্স গ্রো হয়, যে কথা ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে ধর্ম করলে মানুষের কমন সেন্স হয়, আপনার কমন সেন্স কি আদৌ হতে পেরেছে? হয়নি। আপনি ওই দিনটাই নেশা করছেন। আপনি নবমীর দিন মাংস খাচ্ছেন। কোনো শাস্ত্রে কি আছে এই কথাগুলো? আপনাকে যদি মাংস খেতেই হয়, আপনি কেন ওই পাঁচটা দিন বাদে কি খাওয়া যায় না? এটা আমার কাছে প্রশ্ন। আমরা আমাদের সংস্কৃত কালচারের ভিতরে এই জিনিসগুলো খুব সুন্দরভাবে এনে দিয়েছি, যেন এটা আমাদের প্রধান বিধান হয়ে গিয়েছে যে এটা অষ্টমীর দিন লুচি খেতে হয়, নবমীর দিন মাংস খেতে হয়। এইগুলো কেন? তাহলে ধর্মের নামে যে অধর্ম আমরা করছি, তাহলে যে অন্য যে সম্প্রদায় যারা আছে তারা কেন আমাদেরকে সম্মান করবে? আমরা আমাদেরকে কেন তারা শ্রদ্ধা করবে? আপনি মায়ের পূজার সময় দুই পেয়ার চার পেয়ার বিভিন্ন বড় বড় যে বক্সগুলো এনে চারি সাইড দিয়ে এমনভাবে আপনি রাখছেন যেটা মাটিকে কম্পন সৃষ্টি করে ফেলছেন। যাদের হার্টের সমস্যা আছে তারা তো অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা। আপনি মায়ে মায়ের সামনে এইগুলো কেন করছেন? কখন একটু প্রশ্ন করেছেন? আপনার যদি গান বাজনা করতেই হয় আপনি পাঁচটা দিন বাদে করেন, ধর্মের নামে কেন অধর্ম করবেন? অধর্ম যদি করতে ইচ্ছা হয় আলাদা করে করুন না কেন? মায়ের পূজার অর্থই যদি আমি আমার জীবনে রপ্ত না করতে পারি, বুঝতে না পারি, তাহলে হলো বছর বছর আসবে, কিছু টাকা পয়সা খরচ হবে, এটা তো হতে পারে না। এই যে মা দুর্গা কেন পৃথিবীতে এসেছেন, মায়ের কাজ কি, মায়ের যে দশটা হাত আছে, আসলে কি মায়ের দশটা হাত আছে? তা নয়। এই দশটা দিক আছে, এই দশটা দিককে মা দেখভাল করেন। তাই মা হচ্ছে পরিমাপককারী। ঠাকুর অনুকূলচন্দ্র যে কথা বলেছেন যে মা হচ্ছে মেপে দেন। আপনি কেমন মা হচ্ছেন? আপনি পূজা আসলেই আপনার দশ হাজার বিশ হাজার টাকার শাড়ি না হলে আপনার পূজা হচ্ছে না। আমি কাউকে ছোট করার উদ্দেশ্য বলছি না। ঠাকুর কি বলেছেন যে ধর্ম করলে মানুষের কমন সেন্স হয়। তাহলে কমন সেন্সটা হলো কোথায়? আপনি তো ধর্মের নামে অধর্ম করছেন। আপনি কি জানেন সারা পৃথিবীতে প্রতিদিন কোটি কোটি মানুষ অনাহারে থাকে, না খেয়ে থাকে, আর আপনি সবকিছুই পাচ্ছেন, করছেন, তারপরেও অপচয় করছেন। এবং যেটা বলছিলাম, ধর্মের নামে আপনাকে অধর্ম করতে হচ্ছে। আপনার নবমীর দিন আপনাকে মাংস খেতে হচ্ছে। আপনার জামাই ষষ্ঠী, খুব একটা ইম্পর্টেন্ট কথা দেখেন, হিন্দু সমাজের রেওয়াজ। আচ্ছা, এই জামাই ষষ্ঠী কেন করা হয় তাকে আমরা জানি? আমরা অনেকেই হয়তো জানি না। একটা সময় রীতি ছিল ভারতবর্ষে যে মেয়ে বিয়ে দেওয়ার পরে যদি ওই মেয়ের সন্তান না হওয়া পর্যন্ত মেয়ের বাড়ির যারা আছে তারা কেউই সে মেয়ের বাড়িতে যেতে পারতো না। যার কারণে শাশুড়ি মা জামাইকে নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে এনে জামাই মেয়েকে একটা ষষ্ঠী পূজার মধ্য দিয়ে ওই শাশুড়ি মা কিন্তু প্রার্থনা জানান যে আমার মেয়ের খুব দ্রুত সন্তান যেন আসুক। এই যে একটা বিধান, এটা এটা কিন্তু একটা ধর্মীয় রুলস অনুযায়ী আছে। আর আপনি সেটি কি করছেন? আপনি জামাই জামাই মেয়েকে আপনার বাড়িতে এনে কেজি কেজি মাংস খাওয়াচ্ছেন, আপনি নিজেও খাচ্ছেন, তাকেও খাওয়াচ্ছেন। তাহলে ধর্মের নামে কেন অধর্ম করতে হবে? আমি বলছি না আপনি আপনাকে নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে বলে সেটা তো আলাদা কথা, কিন্তু আপনি আমিষ খান সেটা আমি জানি। বিষয়টা হচ্ছে যে আপনি কেন ধর্মের যে বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন যে মুহূর্তের ভিতরে আপনাকে কেন খেতে হবে, এটা আমার কাছে প্রশ্ন। আপনি ষষ্ঠীর দিন বাদে কি মাংস খেতে পারেন না? আপনি নবমীর দিন বাদে কি আপনার মাংস খাওয়া হয় না? আপনি কেন এই পূজার ভিতরে আপনি তাস খেলবেন? ওখানে আপনি সিগারেট কেন ধরাবেন? বিড়ি কেন খাবেন? এটা আমার কাছে প্রশ্ন। যার কারণে দেখেন আমরা একটা অধপতের ভিতরে একদম তলানিতে আমাদের হিন্দু সমাজটা, হিন্দু ধর্মটা ঠেকে গিয়েছে। আজকের যে আর্য ধর্ম, আর্য সনাতন ধর্ম, সেটা আজকে তলানিতে ঠেকে গেছে। একটা বোতলে যখন অনেক অনেক পরিমাণে জল থাকে, জল খেতে খেতে যখন তলানিতে ঠেকে যায়, ওই জল কিন্তু আর খাওয়া যায় না, ওই জল ফেলে দিতে হয়। নতুন করে বোতল পরিষ্কার করে আবার ওই বোতলের ভেতরে জল ভরতে হয়। আজকের সনাতন ধর্মের অবস্থাও এই জিনিসগুলো ঘটে গেছে। আমার মুমিন ভাইয়েরা মসজিদে কখনো দেখছেন কোনো বক্স বাজিয়ে উল্টাপাল্টা গান বাজানো? প্রশ্নই ওঠে না। আমার আপনার সনাতন সনাতন ধর্মকে তারা শ্রদ্ধা কেন করবে? রাত নয়টা দশটার পরের থেকে শুরু করে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের নাম করে বিভিন্ন নৃত্য শুরু করে দিই। উন্মাদ, উন্মাদের মতো অবস্থা, মদটা খেয়ে। তাহলে আমরা কি করছি? ধর্মের নামে অধর্ম করছি। এই ছোট্ট বিষয় যদি না বুঝি, তা সেদিন কেষ্টদা ঠাকুরকে জিজ্ঞাসা করছে, ঠাকুর ধর্ম করলে কি হয়? ঠাকুর এত কথা বলেননি, ছোট্ট একটা শব্দ উচ্চারণ করেছেন, কমন সেন্স হয়, সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়। রাস্তায় ট্রাফিক জ্যাম, দুই ধার দিয়ে গাড়ি, যাওয়ার কোনো উপায় নেই। আপনার আপনি হয়তো একটা বাইক চালাচ্ছেন, আপনার সে বাইকটা ভেতর দিয়ে ভেতর দিয়ে সাপের মতো এঁকে বেঁকে এঁকে বেঁকে কখনো ট্র্যাক, কখনো বাস, কখনো বা অন্য গাড়ির পাশ দিয়ে আপনি বেঁকিয়ে বেঁকিয়ে চলে যাচ্ছেন। তাহলে আপনার কমন সেন্সের ঘাটতি, আপনি ট্রাফিক রুলস মানলেন না, কি হবে তাতে? ক্ষতি হবে কার? আপনার ক্ষতি হবে, আপনার পরিবারের ক্ষতি হবে। কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় যদি আপনার প্রাণ যায়, কার যাবে? আপনার প্রাণ গেল, আপনি ক্ষতিগ্রস্ত হলেনই, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে গেল। দেশ দশ তো পরের কথা, প্রথম ভিকটিম তো আপনি নিজেই। তো মধ্য কথা হচ্ছে যে আমরা এই যে ধর্মের নামে কেন অধর্ম করতে হবে? নবমীর দিন পূজার ভিতরে মাংস খেতে হবে, জামাই ষষ্ঠীর দিন মাংস খেতে হবে, মানে এই যে এই যে বিধানগুলো, এটা কোথায় পাওয়া যায়? সবাই করে, আমি করছি, এটাই তো সিস্টেম। যে অমুক করে তমুক করে, সবাই তো করছে, আমি করলে দোষ কোথায়? এটাই তো বলবেন। বিষয়টা হচ্ছে তা কিন্তু নয়, সবাই করে করুক না, আপনি কেন করবেন? সবাই কমন সেন্সের ঘাটতি হতে পারে, আপনি যদি বুঝে থাকেন আপনার কমন সেন্সকে কাজে লাগান না কেন? আপনি সেটা করবেন কেন? বাদ দেন না, ধর্মের নামে অধর্ম, এই জিনিসগুলো বাদ দেন।